ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا পির হাম হুম রবায়ানী রব্বুল আল আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক কোলা বাড়াবাসীর উদ্যোগে আল্লাহ উনপঞ্চাশ শমতা সীমা ভিলে রাজ তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীত মালিকরি আমরা কিছু শঙ্কু গুনাগার বান্দা আল্লাহ তোমার আধ আলতের কাঠ গড়াই আসামির মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস এ মালি মেহরবানি করে আমাদের জিন্দিগির গুনা গুলো মাফ করে তুমি তাকাইয়া দেখো পুরা মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার যা টুকরা সন্তান যুবকরাও ঘরে কাঙ্গালের মতো হাত বাড়াইছি

হাজরামা লাকারী আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলা আমাদের গোনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে রাম নাম থেকে রক্ষা করবে ও মালিক কামতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও না কোরআনের মধ্যে আসে জাহান্নামের জাহাল সহ্য করতে না পাই করুতি মিনুতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি ইয়া মালিক লিআখদি আলাইনা রব্বু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কো আমাদের জন্য কোনো ফাইসালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইননা কুম মা কিছু জাহান জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সাড়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোন কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু এক একদিক দিয়া চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে কাছেও যাবে আমার ডাক কেউ শুনবেন না ল এই জন্য আজকে চোখের পানি গুলো ছেড়ে কান্দতেছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মাত গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আযাবকে অফ করে দিব এ মালি এই বুড়া মানুষগুলো কান্দে পর্দার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলেম তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো ক্ষুধা নাই যার কাছে কি মাফ যাবো আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়ার আব্বালামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যেই মুরব্বিরা শুরু করেছিলে অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো আমাদের তাফসির মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসা ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকি নে কুলো নে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছি আজকে মাপ চাই মাপ চাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা করব ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরও যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুভাসিরিনদের কাছ থেকে তাফসির শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নশিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপা নসিব করে দাও সিপাহে কামেলা হাজলা দায় মা মুস্তামির করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদের কি মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত সকলার দিলের এক মাকুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকুরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকের কে যা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাত আয়সা সিদ্ধি কাপড়ার মতো বানাই মালিক আজকে মোনাজাতে শেষ শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড়ে জানি না কার বাবা আমরা যা হাত উঠেছি আল্লাহ মা মান অনেকেরি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা মা বলে চিৎকার করি আদরি স্নেহ মায়া মমতার সোহাগ দিয়ে আমাকে না খাই আমার খানার ব্যবস্থা মা জনম দুঃখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল সহজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে নেই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়ি ঘর সব কিছু দেওয়া অন্ধকার খবর এসে আজকের মোনাজা দে বার বার ওই মা বাবার চাহারা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান ফানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে কি ভরিয়াত জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যাক জীবনী আর দ্বিতীয়